নমস্কার, আমি Acharya Dr. Tapan Shastri. আজকে আবার একটা টোটকা নিয়ে চলে এলাম। আপনি কি বহু চেষ্টা করছেন, কোনো চাকরি পাচ্ছেন না? চাকরি পাওয়ার শুভ যোগ আপনার জীবনে আসছে না, বহু চেষ্টা করছেন, তাহলে একটা কাজ করুন, একটা পাতিলেবু নিন, তার মধ্যে একটা লবঙ্গ গেঁথে দিন। এবার একটা মন্ত্র বলুন, উচ্চারণ করবেন, ওম হনুমন্তে নম, ওম হনুমন্তে নম। প্রথমে একটা পাতিলেবু নিচ্ছেন, তাতে একটা লবঙ্গ চেপে ঢুকিয়ে দেবেন, এরপর ওম হনুমন্তে নম এইভাবে একত্রিশ বার জপ করবেন। তারপর আপনার ওই পাতিলেবুটাকে নিয়ে একটা পুকুরে জলের মধ্যে ভাসিয়ে দেবেন। দেখবেন আপনার চাকরির যে অশুভ যোগটা সেটা কেটে যাবে, শুভ যোগ তৈরি হবে। যারা আমার অনুষ্ঠান পছন্দ করছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন। আজকে এইটুকুই, নমস্কার।